সুপ্রিয় দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুল গাছের কাছে। এখানে যে ফুল গাছটির কাছে এসেছি, এই ফুল গাছের নাম হচ্ছে শ্বেত কাঞ্চন। তো শ্বেত কাঞ্চন ফুল দেখুন কতটা মুগ্ধতা ছড়াচ্ছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে বেশ কিছু ফুল ফুটেছে, এখানে ফুলে ফুলে ভরে গেছে গাছে। এই ফুলের যে মুগ্ধতা আসলে আমার মন কাড়ে, তাই আমি ছুটে এলাম এই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সকলেই ভালো লাগবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, দেখা হবে কোনো এক নতুন ভিডিও।